আমরা বলেছি যত কিছু বাধা বিপত্তি আসুক না কেন বিএনপি সরকারের পাশে আছে নিম্ন আদালে পাঁচ বছর উচ্চ আদালতে সেটা বাড়িয়ে দশ বছরের সাজা করেছিলেন তিনি ছয় বছর জেলে ছিল সেই লড়াইয়ে বাংলাদেশ মুক্ত হয়েছে সেই মুক্তির বাস্তব ভিত্তি আনুষ্ঠানিক ভাবে দিতে হলে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে এখন যেটি আমাদের গত ষোলো বছর ছিল না এখনও নাই সরকার বলেছে তারা প্রতিশ্রুতিবদ্ধ ছাব্বিশ সালের জানুয়ারি মাসে নির্বাচন করবেন আমরা সরকারকে অভিনন্দন জানিয়েছি ধন্যবাদ জানিয়েছি আমরা বলেছি যত কিছু বাধা বিপত্তি আসুক না কেন বিএনপি সরকারের আছে আছে অন্যান্য রাজনৈতিক কিছু কিছু পার্টি তারা অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে এবং সেটাকে নিজেদের সম্পত্তি বলে মনে আমরা জানি যে নির্বাচন হলে তাদের সম্ভাবনা তো নাই তাদের ভরাডুবি সেই জন্য তারা নির্বাচন চাচ্ছে না কিন্তু কোন পার্টি চাইলো কি কোন পার্টি চাইল না এর বড় কথা হচ্ছে রক্ত স্নেত বাংলাদেশে যে দাবিতে আমাদের ছেলে মেয়েরা দিয়েছে স্বৈরতন্ত্রের পতন ঘটিয়ে গণতন্ত্র উত্তরণের জন্য সেটিতে বাদ দেওয়া যাবে না সেটিতে ভোলা যাবে না সেটি কোনোভাবে গ্রহণযোগ্য না সেই বন্ধুরা আমি বেশি বেশি বক্তৃতা করবো না এই আগস্টে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে এই আন্দোলনের পরিসমাপ্তি হবে না জবাবদেহী সরকার মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ থাকে সরকার আইন মতো চলে সরকার বিশ্বের সমর্থন পায় সরকার বিষয় মূলক মানুষের ভোটে মানুষের মানুষের ইচ্ছায় পরিচালিত হয় সেই জন্য আগামী দিনে আমাদেরকে একটি গণমুখী রাজনৈতিক ব্যবস্থাপনা যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে অবশ্যই নির্বাচিত একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে